kalyan banerjee বনাম sukanta majumdar, দুই যুযুধান শিবিরের সাংসদের বাকযুদ্ধকে কেন্দ্র করে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। SIR নিয়ে সুকান্তর মন্তব্যের প্রেক্ষিতে সুকান্তকে শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ দিয়েছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। সেই মতো শনিবার 18ই অক্টোবর শ্রীরামপুরে পৌঁছেও যান sukanta majumdar, বাইকে চেপে ঘোরেন। এরপর কর্মী সভায় নিশানা করেন কল্যাণ ব্যানার্জিকে। শ্রীরামপুর কলেজের লাইব্রেরিতে কল্যাণ ব্যানার্জিকে নাকি তেল মালিশ করে চাকরি পেয়ে গিয়েছেন কেউ কেউ, এই অভিযোগ করেছেন তিনি। এরপর শ্রীরামপুরে কালী পুজোর উদ্বোধন করতে গিয়ে সুকান্ত মজুমদারকে পাল্টা নিশানা করেন কল্যাণ। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, কি মুখের ভাষা, এরা আবার নাকি অধ্যাপক, বড় বড় বাত মারছে, নিশ্চয়ই টুকে পাশ করেই অধ্যাপক হয়েছে। কি বলছেন কল্যাণ ব্যানার্জি, শোনাবো আপনাদের।
ভাষা কি, কথাবার্তা বলে কি, নিশ্চয়ই টুকে পাশ করেছিল, তাই জন্য অধ্যাপক পাশ করে অধ্যাপক হয়েছে। বেশি বাড়াবাড়ি নোংরামি করবেন না। চারটে কোথা থেকে একটা নিয়ে লিখে হরিদাস পাল ওই পার্লামেন্টে দাঁড়িয়ে তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয় পায় কল্যাণ ব্যানার্জিকে। তুমি তো একটা হরিদাস পাল,
এটা হয়ে যাচ্ছে মুখের কাছে চলে।
একটা হরিদাস পাল একটা। বলুক কবে আসবে শ্রীরামপুরেও, সবাই আগে থেকে জানাও। সিআইএসএফ তোমারও থাকবে না, সিআরপিএফ তোমারও থাকবে না, এদিকে কোনো বাংলার পুলিশ থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত। তোমাকে চ্যালেঞ্জ, পারলে কালকে চ্যালেঞ্জটা গ্রহণ করে টাইম আর সময়টা বলে দেবে 24 তারিখে। দেখে নিচ্ছি আমি। পাকামি মারতে এসছে, এটা চ্যাংড়াই মারার জায়গা নয়। 2019-এর আগে তো কেউ তোমাকে চিনতই না। আর মোদি যেদিন থাকবে না না, সেদিনকে এই সুকান্ত মজুমদারের মতো লোকগুলোকে কুকুর বিড়ালে টেনে নিয়ে যাবে, মানুষকেও টানতে হবে না।
কল্যাণ বলছেন যে ক্ষমতা থাকলে সিআইএসএফ জওয়ান ছাড়া শ্রীরামপুরে আয়, আমারও কোনো পুলিশ থাকবে না। এত তৃণমূল কর্মী জড়ো করব যে পায়ের তলায় রীতিমতো চাপা পড়ে মরে যাবে। পাশাপাশি তার দাবি, আসলে সভাপতি পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কারণ শ্রমিক ভালো ছেলে। তাই ফের বলবো, আমরা ক্ষমতা দেখাই 5 বছর অন্তর। মোদি অমিত শাহ এসেও কিছু করতে পারেনি, তাই ফের চ্যালেঞ্জ করলাম, ক্ষমতা থাকলে চলে আয় শ্রীরামপুরে, বুঝে নেব। 20টা বাইক নিয়ে চলে এলো, এসে বলছে কল্যাণ কোথায়? আরে আমি তো এখনো বলছি, SIR এ একজনেরও নাম যদি বাদ যায় আর সিআইএসএফ যদি গুলি চালিয়ে একজনকেও মারে, তারপর শ্রীরামপুরে এলে বাড়ি ফিরতে দেব না। কি বলছেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি, শোনাবো।
উনি নাকি বলেছেন যে কোন লাইব্রেরিতে ইঙ্গিত করে নোংরা কথা বলে গেছে।
আমি sukanta majumdar আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ করুন। আপনি যদি প্রমাণ করে না পারেন তাহলে জানবো আপনি চার বাপের বেটা, আপনার বাপের ঠিক নেই। প্রমাণ করুন আপনি, আপনি প্রমাণ করুন যে অভিযোগ করে গেছেন। সে অভিযোগ প্রমাণ করতে যদি না পারেন তাহলে বুঝতে হবে ভদ্রলোকের ঘরে আপনার জন্ম হয়নি। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ রইল। বড় বড় বাত মারছে, বলছে Mamata Banerjee আর Abhishek Banerjee যে ওকে হারাতে পারেনি ফু দিয়ে উড়ে যায়। আরে ধর, sukanta majumdar, তোমার বাবা নরেন্দ্র মোদী, তোমার কাকা অমিত শাহ, তোমার আরেক কাকা নাড্ডা, তোমার আরো কত মন্ত্রী এই শ্রীরামপুর পার্লামেন্টে এসে মিটিং করেছিল। 1,75,000 ভোটে তোমার ক্যান্ডিডেটকে হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর শ্রীরামপুরে পদ্মফুল ফুটবে, ও নিজেই ফুল হয়ে উপরে উঠে চলে যাবে। বাজিয়ে রইল। কত বড় হিম্মতদার! এটা একটা অধ্যাপক, ভাষা কি, কথাবার্তা বলে কি, নিশ্চয়ই টুকে পাশ করেছিল, তাই জন্য অধ্যাপক পাশ করে অধ্যাপক হয়েছে। বেশি বাড়াবাড়ি নোংরামি করবেন না। চারটে কোথা থেকে একটা নিয়ে লেখে হরিদাস পাল ওই পার্লামেন্টে দাঁড়িয়ে তোমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয় খায় কল্যাণ ব্যানার্জিকে। তুমি তো একটা হরিদাস পাল,
আমার এটা হয়ে যাচ্ছে, মুখের কাছে চলে যাচ্ছে।
একটা হরিদাস পাল একটা। বলুক কবে আসবে শ্রীরামপুরেও। সবাই আগে থেকে জানাও, সিআইএসএফ তোমারও থাকবে না, সিআরপিএফ তোমারও থাকবে না, এদিকে কোনো বাংলার পুলিশ থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত। তোমাকে চ্যালেঞ্জ, পারলে কালকে চ্যালেঞ্জটা গ্রহণ করে টাইম আর সময়টা বলে দেবে 24 তারিখ। দেখে নিচ্ছি আমি। পাকামি মারতে এসছে, এটা চ্যাংড়াই মারার জায়গা নয়। 2019-এর আগে তো কেউ তোমাকে চিনতই না।
প্রসঙ্গত, শনিবার 18ই অক্টোবর শ্রীরামপুরে পৌঁছান সুকান্ত।
আর
পরে বৈদ্যবাটিতে দলীয় কর্মী সভা থেকে কল্যাণ ব্যানার্জিকে নিশানা করেন তিনি। সুকান্ত বলেন যে কল্যাণদা আমার সম্পর্কে অনেক কথা বলেছে, কিন্তু আমি খুব বেশি কিছু বলবো না, কারণ রাজনীতিতে ব্যক্তিগত জায়গা টানি না। এরপর সুকান্ত পকেট থেকে একটি চিরকুট বের করে বলেন, শ্রীরামপুরে কলেজের লাইব্রেরিতে কেউ কেউ নাকি তেল মালিশ করতে করতে চাকরি পেয়ে গিয়েছেন। সরাসরি নাম না করে সুকান্ত কি বলছেন শোনাবো।
কল্যাণদা আমার সম্বন্ধে অনেক কথা বলবেন, আমি খুব বেশি কিছু বাইরে বলবো না, কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় টানি না। কিন্তু কল্যাণদা যদি মুখ খুলতে শুরু করি তাহলে কি হবে? ছোট্ট করে একটু দিই, কি শুনবেন? আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম, আপনাদের সাথে শেয়ার করি। কি একটা লাইব্রেরি আছে আপনাদের এখানে, শ্রীরামপুর কলেজের লাইব্রেরি। সেই লাইব্রেরিতে কে একজন নাকি মালিশ করতে করতে চাকরি পেয়ে গেছে, কল্যাণদাকে মালিশ করতে চাকরি পেয়ে গেছে। নামটা বলবো কল্যাণদা, নামটা আছে টুম্পা ঝুম্পা এরকম কিছু একটা হবে আর। এর থেকে বেশি কিছু খুললাম না, তাহলে বাইরে মুখ দেখাতে পারবেন না। আপনারা খোঁজ নিন কে লাইব্রেরিতে তেল মালিশ করে চাকরি পেয়েছে। আগে যাদবকে মালিশ করতো, যাদব চাকরি দিতে পারলো না, তখন কল্যাণদার কাছে চলে গেল, কল্যাণদাকে মালিশ করলে কল্যাণদা খুশি, কল্যাণদা চাকরি দিয়ে দিল। আমি এগুলো বেশি কিছু বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপার। দেখুন, আপনি বলেছেন ভাষণে, আপনার ভাষণ তো না বাইট দিয়েছে, সুকান্ত মজুমদারকে ফু দিলে নাকি উড়ে যাবে। আপনাদের ফুয়ের গল্পটা বলি তাহলে। আপনারা কলকাতা থেকে অনেক দূরে, কলকাতা থেকে আমার এলাকা অনেক দূরে, তাই হয়তো আপনারা খবর পান। 2024-এর ইলেকশনে ফু দিতে কারা কারা গেছিলেন বালুরঘাটে জানেন? এই কল্যাণদার কথা মতো Mamata Banerjee মাত্র চারবার চারটি বিধানসভায় সভা করেছে, শুধু বালুরঘাট লোকসভাতে, অন্যগুলো ছেড়ে দিন। বালুরঘাট লোকসভার চারটে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গিয়ে চারটি সভা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা দিনে দুটি সভা করেছে, ছটি বিধানসভা কভার হয়ে গেল। বাবুল সুপ্রিয়, দেব, বীরবাহা হাসদা, ব্রাত্য বসুকে নিয়ে 7 দিন বসিয়ে রেখেছিলেন, সবাই ফু দিচ্ছে, ফু ফু ফু। sukanta majumdar কিন্তু হারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ফু দিতে দিতে ফুপা হয়ে গেল, কিন্তু sukanta majumdar কিন্তু ঠিক জিতে বেরিয়ে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।